এই গ্রামের লোককে আম পাবলিকের উপর দিয়ে পাথর ছুটতেছিল।
জানা দিলে ভালো হয়।
হ্যাঁ, এটা দেখা গেল আসলে।
এটা দেখা গেল যে কমিটির লোক হয়ে যদি আম পাবলিকের দিকে পাথর ছুটে, আম পাবলিক তো নিজের খরচা করে এসেছে না, ওরা তো কারো কাছে লেয় না, নিজের চাল ধান বিক্রি করে এখানে এসেছে। তার জন্য মানে মেলাটা একটু বিঘ্নতা জড়িত, কাড়াটা অবশ্য মাঝে মাঝে লড়তেছিল।
আবার
লড়াই এক রসের 11 গ্রহণ হবে, পাশের বেড়ায় আপনার বলে দিচ্ছি, ভিতরে যদি কোনো লোক থাকে, কমিটির কোনো লোক, ডাঙ্গের মাধ্যমে তার পূর্ণ জবাব দেওয়া হবে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam প্রাইস, Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন তো আমরা ভিডিও দেখাচ্ছি না। তো আজকে এসে যেটা আসলে কি লড়াই কিন্তু শেষ হয়ে গেছে, তো এখানে আমি পেয়ে গেছি অনেক অনেক সুনাম ধরে বসে, তো ওনাদের মুখ থেকে জানবো আজকের এই আসলে ফলাফল।
আপনারা আপনাদের গাড়ির কাছে চলে যান,
নমস্কার দাদা।
নমস্কার।
তো বলছিলাম আজকের আসলে ফলাফল কি?
আপনাদের বন্ধু আপনাদের অপেক্ষায় রয়েছে, আপনারা আপনাদের গাড়ির কাছে চলে যাবেন।
ফলাফল বলতে 1 নম্বর কাড়া যেটা বিখ্যাত কাড়া ছিল মনমত গড়া, সে কাড়াটা মাথা লেই না, যদিও নিয়েছিল ওটা মাথা লিয়া বলতে করে না আড়িয়া কাড়ার, ওটা সময় সময় পালান দিয়েছে কাড়াটা।
হ্যাঁ, যাই হোক, আর
মাস্টার মশাইয়ের টিফিনের ভুল করে নিয়ে গেছেন, চাবি কাঠিটা রয়েছে, তাই বলবো আপনারা চাবি কাঠিটা দিয়ে যাবেন।
যেটা একটা রহস্য মানে ভালো বিষয়, বাঁকুড়া জেলায় কোনো রসিক সেরকম ভাবে উঠে না, কিন্তু আজের আসরে আমরা চোখের সম্মুখে দেখলি যে বাঁকুড়া জেলায় রসিক তৈরি হয়েছে, মানে পুরুলিয়া জেলার কাড়াকে ভাগা নিয়ে প্রাইজ নিয়ে গেল।
মাস্টার মশাইয়ের টিফিনের মধ্যে চাবি কাঠিটা রয়েছে, তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা চাবি কাঠিটা দিয়ে যাবেন।
এটা আমাদের একটা ভালো দিক হলো, মানে আমাদের যে রাঢ়বঙ্গের যে লড়াই সেটা সব দিকে ছড়িয়ে পড়ছে, এটা আমরা আনন্দিত আছি।
সমাপ্ত হয়েছে, তাই সিজাডি মেলা কমিটির কাছে অনুরোধ, আপনারা মঞ্চে চলে আসবেন।
যাই হোক, মানে তাহলে 1 নম্বর লড়াইয়ে মানে লড়াই হইল না,
না,
মেলা কমিটির দায়িত্বে যেনারা রয়েছে
2 নম্বর লড়াইটা
2 নম্বরটাও তেমন ভাবে হয় নাই।
ওনাদের কাছে অনুরোধ, মঞ্চে চলে আসবেন।
3 নম্বর যেটা সিরিয়ালে ছিল সেটা হয়েছে, আবার 5 নম্বরটাও হারিয়ে গেছে কমিটি। এখন যা আমি ডিসিশন পাচ্ছি,
আপনাদেরকে অনুরোধ করবো আপনারা মঞ্চে চলে আসুন।
মানে টোটাল তাহলে কতগুলো এখানে প্রাইজ গেল?
দুটা না,
দুটো গেছে কি? যাই হোক,
3 আর
3 নম্বর।
সবাইকে অনুরোধ করবো আপনারা যে যেখান থেকে এসেছেন দয়া করে ধীরে সুস্থে
আর আলোক সিং এর কাড়াটা কি হলো? ওনারটা
ওইটা বাইরে কাড়াটা আসরে ঢুকলো নাই,
বাড়ি করুন।
ব্যাপারটা কি চেষ্টা ছিল নাকি আপনার?
চেষ্টা ছিল কিন্তু কাড়াটা আমরা দেখলাম সামনে থেকে যে ঢুকতেই মানছে না।
আপনাদের সাথী আপনার গাড়ির কাছে অপেক্ষা করছে, আপনাদের সাথী আপনাদের গাড়ির কাছে অপেক্ষা করছে।
ও পশু জিনিস তো না ঢুকতে মানলে জোর জবরদস্তি ঢোকানো যাবে না।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা, কিন্তু ওনার কাড়াটা আর পরে কি আর মানে চেষ্টা করেন আর আনার?
দেখুন, মোট কথা যে জন দিকে বাঁধিয়েছিল সেদিকে মানে প্রচন্ড গতিবেগে দৌড়িয়ে যাচ্ছে, তো আড়িয়া কাড়াকে তো আর মানে ওটা লাগাতে রাখা হয়েছে, চোখে মুখে দাঁড়ায় তো আর আনা সম্ভব নয়।
আপনারা আপনাদের গাড়ির কাছে চলে যাবেন।
ওর লড়তে যদি আগ্রহী হতো তাহলে কাড়াটা অবশ্য চেষ্টা করে আনা সম্ভব হতো, কিন্তু কাড়াটা এদিকে আসার চেষ্টাই করলো না।
সবাইকে অনুরোধ করবো গাড়ির কাছে চলে যাবেন।
যাই হোক, আর 1 নম্বর কাড়াটা তো উনি তো এই কাড়াটাকে তাড়িয়েছিল ওনার আসরে, কিন্তু এখানে এসে তো মাথা দিল না ব্যাপারটা, মানে দিল কিন্তু কম সময় পালাইলো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কাড়া মানে এটা পশু জিনিস তো, অবলা জিনিস, গাঁয়ে সবাই মানে রাজাই থাকে, হ্যাঁ, আর অন্য গাঁয়ে লাগতে হলে মানে খুবই একটা মানে সিনার দরকার হয়, চৌড়া সিনার দরকার। অন্য গাঁয়ে লাগতে গেলে পশু বলো মানুষ বলো সবারই মানে অন্য গাঁয়ে লড়তে গেলে একটু মানে কি বলে সিনাটা একটু চৌড়ার দরকার থাকে, তাহলে লড়াই হয়।
এটা কোন নম্বর? যাই হোক, মানে 1 নম্বরটা তাহলে হইলো নাকি এখানে লড়াই সুষ্ঠুভাবে?
না না, লড়াই
মানে এখানে তো টোটাল কতগুলো কাড়া লাগিয়েছে,
দুটা কাড়া লড়াই হয়েছে, ও দুটা লড়েছে, দুটাই বাইরের গুলা জয় হয়েছে,
ওইটাই ভালো ভালো হয়েছে কি? যতগুলো কাড়া এখানে লড়েছে মানে সব জয়,
জয়। আর জনগুলা লড়াই হলে কমিটির জয়।
তাহলে কমিটির জয়। যাই হোক, এইটা কত প্রাইজ ছিল 3 নম্বরে?
এটা 31,000 ছিল, 31,000 পরাজিত হয়েছে।
ওইটা পরাজিত হয়েছে। আর 5 নম্বরটা
ও সিরিয়ালে 5 মানে এই 4-5 আমরা সিরিয়ালে দেখেছি, বুঝলো? এবারে কোনটা কত নম্বর কাড়া ছিল ওটা তো বলতে পারবো না। পরপর দুটো কাড়া পরাজয় হয়েছে, বাঁকুড়া জিতেছে, তারপরে জিতলো এই বোরা বাজার পাটপুর বেড়া।
ওই ধানা বেড়া ওই কাটা জিতলো।
আমাদের কমিটির অফিসে
যাই হোক, তো ব্যাপার হচ্ছে কিরকম কি লড়াই দেখলেন সেটাই বলুন আগে।
একটা লাল রঙের জ্যাকেট ছিল এবং জ্যাকেটের মধ্যে মোটর সাইকেল আমার চাবিটাও আছে।
লড়াইটা মানে দেখুন, আমি বারবার বলছি জেলা কমিটি শুধরাতে পারবে না, আর কিছু মানে জায়গা বেশি আছে।
যদি কেউ ভুল করে নিয়ে গেছেন দয়া করে একটু জমা দিলে ভালো হয়।
আজকে আমার একটা দুঃখের বিষয় হলো যে
হুম
কমিটি অফিসে চেয়ারের উপরে একটি লাল রঙের জ্যাকেট ছিল
কিছু কিছু গ্রাম সুনামধন্য কাড়া লড়াই হয় কেন, সেইগুলো
হুম
এবং জ্যাকেটের মধ্যে আমার মোটর সাইকেলের চাবিকাঠিটিও আছে।
পর্যালোচনা করে কাড়া লড়াই করতে হয়। আজকে আমি যাই দেখলাম জনসমক্ষ হয়ে বার্তাটা দিতে চাইছি
যদি কেউ ভুল করে নিয়ে গেছেন
হুম
যে একটা এই গ্রামের লোকে আম পাবলিকের উপর দিয়ে পাথর ছুটতেছিল।
দয়া করে একটু এনে দিলে ভালো হয়।
হ্যাঁ, এটা দেখা গেল আসলে।
এটা দেখা গেল যে কমিটির লোক হয়ে যদি আম পাবলিকের দিকে পাথর ছুটে, আম পাবলিক তো নিজের খরচা করে এসেছে না, ওরা তো কারো কাছে নেয় না, নিজের চাল ধান বিক্রি করে কিনে এসেছে। তার জন্য মানে মেলাটা একটু বিঘ্নিত জড়িত, কাড়াটা অবশ্য মাঝে মাঝে লড়তেছিল।
আবার এটুকু বলবো, স্বপনদার মেলাও দেখেছি, স্বপনদার মেলায় কোনোদিন কোনো টাইম কিছুর কিচ্ছু না, পাবলিক শান্তি
যাই হোক,
তার
দাঁড় দাঁড়।
শৃঙ্খলায় করে আসে।
জন্য আমরা বলছি মানে মোট কথা হচ্ছে দেখুন, একটা শিক্ষণীয় বিষয় যে কাড়া লড়াইটা আমরা সবাইকে সমর্থন দিচ্ছি বা জেলা কমিটি থেকে পারমিশনও দিচ্ছি। পারমিশন দেওয়া মানে এই নয় নিজেদের মানে দড় কোমর নিয়ে লড়তে হবে, কমিটি দড় রাখতে হবে। কমিটি যদি দড় না দেখো, দেখুন আমরা এই যে অজয়দা সামনে আছে, ব্যয় মশাই আমার সামনে আছে, গঠন করাটা অতি সহজ, কিন্তু বিশৃঙ্খলাটা মানে সবার দ্বারা ট্যাকেল করা সম্ভব নয়।
হুম। মানে পাথর ছোঁড়াটা সিস্টেমটা কিভাবে হলো, মানে ঘটনাটা ঘটলো কিভাবে?
অশোক মাহাতো রমাইদি, অশোক মাহাতো রমাইদি,
আমরা স্টেজের মধ্যে ছিলাম তো, স্টেজের মধ্যে ছিলাম, আমরা দেখি না এদিকে তো একটা লোক, সেটা জানছি যে সিজাডি গ্রামের লোক বটে, পরক্ষণ আমরা বুঝতে পারি আম পাবলিকের জন্য পাথর ছোড়াছুড়ি করছে।
মাহাতো রমাইদি, তোমরা তোমাদের গাড়ির সামনে চলে যাও, তোমাদের জন্য অপেক্ষা করছে।
দেখুন বাইরে যারা থেকে আসছে, বাইরে যারা এসেছে তারা নিজের খরচা করে আসছে ভাই, তারা তো লড়াই দেখতে আসছে। তারা যদি লড়াই দেখতে না পায়, কিছু যদি জেলা কমিটি হোক, গ্রামের কমিটি হোক বা আম পাবলিক হোক, তারা যদি মেলাটা বিঘ্ন করার চেষ্টা করে মানুষ খেপে যায়।
মানে তাহলে কমিটি ট্যাকেল করবো বলে পারতো।
কমিটির টাকা দেখুন, আমি এক কথায় এই ভাষায় কথা বলে দিচ্ছি, আজকে ব্যয় বিষয় আছে, যে সরকারও আছে, সবাইকে আমি যাওয়ার জন্য অনুরোধ করছি আমাদের জেলা কমিটির মানে পক্ষ থেকে আসছে আমি লড়াই আক্রোশের এগারো হবে, পাশের বেড়ায় আপনার বলে দিচ্ছি, ভিতরে যদি কোনো লোক থাকে, কমিটির কোনো লোক, টাঙ্গের মাধ্যমে তার পূর্ণ জবাব দেওয়া হবে আগ্রহ আসরে।
হুম হুম আগ্রহ আছে কি
আর মদ্যপ অবস্থায় যদি কোনো ব্যক্তি থাকে, মেজুর গুড়গুড়ি দিয়ে তাকে বাঁধা হবে।
মেজর
হ্যাঁ, মেজুর গুড়গুড়ি পার হাতে মিলে বাঁধব, ফেলায় রেখে দেবো রুদে আসর ভিতরে।
আর ফেলায় রেখে দিবেন কি আসল ভিতরে কি সেটা আগাম বলে।
হ্যাঁ, যদি সুস্থ শৃঙ্খলায় যদি কোনো ব্যক্তি অভদ্র আচরণ করে, উনার দেখতে ভালো লাগবে আগ্রহ আসর যাবে, যদি না ভালো লাগে তো উনি যাবেন না।
হুম
কিন্তু বিশৃঙ্খলা কোনো রকমের বরদাস্ত মানা হবে না।
হ্যাঁ,
এই জন্য এই আসরগুলোর একটু রেপুটেশন আছে।
এটা হুম
কমিটি শৃঙ্খলা পরায়ণ থাকে বলে।
এটা আগাম মানে দর্শকদেরকে বার্তা দিয়ে দিচ্ছে।
আগাম বার্তা দিয়ে দিচ্ছি, আঁকড়ো আসরে যদি কোনো লোক বেহেলিক করে, মেজুর গুড়গুড়ি দিয়ে বাঁধা হবে। আরে পাথর ছোড়াছুড়ি যদি তোমাদের ইউটিউবে পর্দায় ধরা পড়ে, তাহলে তার কি যে পানিশমেন্ট হবে সেটা পরে বলা যাবে।
আজকেরটা ধরা হবে, ড্রোন তো উঠতেছিল, যদি আপনারা চাই তো দিয়ে দেবো ফুটে।
দেখুন, আমরা ধরেছি লোকটাকে, গ্রামের লোক, আর সিজাডি গ্রামের লোক পাথরটা ছুঁড়েছে।
হ্যাঁ। হুম।
বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আম পাবলিক হাজার হাজার লোক আছে, বাইরের লোককে ট্যাকেল করা তো সহজ ব্যাপার পড়ে। আর দেখুন, ওরাকে যদি অত লোককে একজনে আঘাত করে, তাহলে ওই লোকগুলো আঘাত আনবে কি?
হুম। ঠিক ঠিক, সেটা তো ঠিক কথা। যাই হোক, মেলার সম্বন্ধে আপনি অনেক কিছুই বললেন, তো ভিডিও বিশেষ লম্বা করবো অনেক লম্বা হলে অনেক লম্বা হবে।
স্বপন মাহাতো আঁকড়ো।
নমস্কার। ঠিক আছে।